আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রজ্ঞা স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে সাদিয়া আলম। আমরা বিগত দুইটি ক্লাসে বঙ্গ নব্য লেখকদের জীবনী নিয়ে, মানে আমাদেরকে নতুন লেখকদের উদ্দেশ্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কী কী বলেছেন সে বিষয় নিয়ে আমরা পাঠ্য পরিচয় পড়া, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, তারপর হচ্ছে MCQ complete করেছি। এখন আজকে আমরা পড়ব সিকিউ নিয়ে। সিকিউতে কিভাবে আনসার করতে হয় প্রথমত বলে নিতে হবে, আর অবশ্যই পড়ার আগে আমরা সবাই পড়ার দোয়া এবং দরুদ শরীফটা পড়ে নেব। সবাই আশা করি পড়ার দোয়া দরুদ শরীফটা পড়ে তারপর পড়া শুরু করবেন। আমরা যে আজকে সিকিউটা সলভ করবো সেটা হচ্ছে আমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতে সাহিত্যের উদ্দেশ্য কি? সাহিত্যের উদ্দেশ্য কি বলেন তো? সাহিত্যের উদ্দেশ্য হচ্ছে মঙ্গল সাধনা করা, দেশের নাগরিকদের সৌন্দর্য করা। এই যে আমাদের এখানে বলা হচ্ছে সাহিত্যের উদ্দেশ্য হচ্ছে ধর্ম ও সত্য। তারপরে যে প্রশ্নটি আছে, অন্য উদ্দেশ্যে লেখনী ধারণ মহাপাপ বলতে লেখক কি বুঝিয়েছেন? তাহলে এটার অর্থটা কি? সাহিত্যের উদ্দেশ্য প্রথমে আমাদেরকে যদি অনুধাবন প্রশ্ন লিখতে যাই অবশ্যই আমাদেরকে এক নম্বরে এইভাবে একটা পয়েন্ট আকারে লিখতে হবে, অর্থাৎ প্রশ্নে যেটা বিষয়ে চেয়েছে সেই বিষয়টা অবশ্যই উল্লেখ করতে হবে। সেই বিষয়টা উল্লেখ করার পর আমাদেরকে সেটার ব্যাখ্যাটা পরের পয়েন্টে দিতে হবে, ঠিক যেমনটা আমাদেরকে গাইডে দেওয়া হচ্ছে। এখন বাংলা গাইডের জন্য যে গাইডটা সাজেস্ট করব সেটা হচ্ছে আমি পাঞ্জেরি না হয় লেকচার। অবশ্যই লেকচার কার্ডটাকে বেশি সাজেস্ট করব। পাঞ্জেরি কার্ডটাকেও সাজেস্ট করা যায়, কিন্তু পাঞ্জেরি কার্ডটা বেশিরভাগ ক্ষেত্রে ভালো থাকে ক্লাস 10 অবধি আমি যতদূর পড়েছি। তারপর ইন্টারমিডিয়েটে উঠে দেখতে পাচ্ছি ক্লাস 10-এ লেকচার গাইডের মধ্যে আমাদেরকে ব্যাখ্যাগুলো অবশ্যই বিশ্লেষণ করে দেওয়া থাকে বাক্যের প্রত্যেকটা, যেটা পাঞ্জেরি কার্ড একটু অনেকটা কম দেওয়া থাকে। তবে পাঞ্জেরি আর লেকচার দুইটা কিন্তু ভালো সাজেস্ট গাইড, আমি বলবো এই দুইটাকে ফলো করতে। তাহলে এখানে বলা হয়েছে সাহিত্যের উদ্দেশ্য থেকে যারা দূরে সরে গেছেন তাদের উদ্দেশ্য করে প্রাবন্ধিক আলোচোক্তিটি করেছেন। এটা প্রথম পয়েন্টে দেওয়া হবে। তারপর পৃথিবীতে সব কাজের নির্দিষ্ট উদ্দেশ্য থাকে। প্রাবন্ধিকের মতে সাহিত্যের উদ্দেশ্য হচ্ছে সত্য ও ধর্মের পথ চলা। সত্য ও ধর্ম সাহিত্যে অনিবার্য রূপে থাকতে হবে। যারা সাহিত্যে অসত্য, ধর্মবিরুদ্ধ বিষয়, পরনিন্দা বা পরপীড়ন ও স্বার্থের বিষয় নিয়ে আসেন তারা সত্য ও ধর্ম থেকে বিচ্যুত। সত্য ও ধর্ম ছাড়া অন্য উদ্দেশ্য লেখনী ধারণকে প্রাবন্ধিক মহাপাপ হিসেবে বিবেচনা করেছেন।
এখন আমরা উদ্দীপকটা পড়তে হবে অবশ্যই। এখন অনেকে প্রশ্নে কি করি, প্রথমে উদ্দীপকটা দেখে ফেলি প্রশ্নে পরীক্ষার সময় লেখার সময়। এখন আমি সাজেস্ট করব প্রথমে ক খ আনসারটা করার পরে যদি পারি তারপর উদ্দীপকটা পড়ার, কারণ হয়তো উদ্দীপকটা পড়ার পরে কিন্তু আমরা আমাদের প্রশ্ন থেকে মাথা থেকে চলে যায়। এখন যে প্রশ্নটা আমরা যে ইউনিটটা পড়েছি বা যে অধ্যায়টা পড়েছি ওই অধ্যায়টা আমরা আগে সাজেস্ট করবো যে আমাদের প্রশ্নে পরীক্ষার প্রশ্ন ওইটা এসেছে কিনা। যদি ওটা এসে থাকে তাহলে আমরা অবশ্যই সেটা আগে লেখার চেষ্টা করতে হবে। এখানে যে ১ নং থেকে লেখা শুরু করতে হবে তার কোনো মানে নেই। ঠিক আছে, এখন আমরা উদ্দীপকটা পড়ে দেখি। প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সময় বিশ্বব্যাপী মূল্যবোধের অবক্ষয়, অর্থনৈতিক বিপর্যয়, হতাশা ও হাহাকারে উপমহাদেশের জীবন ছিল নানান অভিঘাতে বিপর্যস্ত ও রূপান্তরিত। এমনই এক পরিবেশে কাজী নজরুল ইসলাম 1899 থেকে 1976-এ তার ব্যক্তি জীবনের অভিজ্ঞতায় বিনির্মাণ করলেন শাশ্বত কল্যাণ ও সাম্যবাদের মহাকাব্যিক এক আশাবাদী জগৎ। তিনি কলম তুলে নিলেন শোষণ বঞ্চনাহীন, শ্রেণী বৈষম্যহীন, ক্ষুধা দারিদ্র্যমুক্ত, অসাম্প্রদায়িক এবং এক জগৎ সৃষ্টি করতে। মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি সাম্যের গান গাইলেন। একসময় তিনি হয়ে উঠলেন ধর্ম, বর্ণ, শ্রেণী, গোত্র নির্বিশেষে সকল সাধারণ মানুষের অধিকার আদায়ের কলম সৈনিক। শোষণ, বঞ্চনা ও সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধে তার বিদ্রোহ আজও আমাদেরকে অনুপ্রাণিত করে বারংবার। তাহলে প্রশ্নে বলেছে উদ্দীপকের কাজী নজরুল ইসলামের সাহিত্য সাধনা বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন প্রবন্ধের কোন বৈশিষ্ট্যটি প্রতিফলন ঘটায় ব্যাখ্যা করো। তাহলে বৈশিষ্ট্য হচ্ছে ফুটে উঠেছে যে এখানে বলা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে বিশ্বব্যাপী মূল্যবোধের অবক্ষয়, অর্থনৈতিক বিপর্যয়, হতাশা, হাহাকারী উপমহাদেশের জীবন ছিল নানান অভিঘাতে বিপর্যস্ত রূপান্তরিত। এমনই একটা পরিবেশে কবি কাজী নজরুল ইসলাম তার ব্যক্তি জীবনের অভিজ্ঞতায় বিনির্মাণ ক্ষুধা দারিদ্র্যমুক্ত অসাম্প্রদায়িক জগৎ সৃষ্টি করতে, যেখানে একসময় তিনি হয়ে উঠলেন ধর্ম, বর্ণ, শ্রেণী, গোত্র নির্বিশেষে সকল সাধারণ মানুষের অধিকার আদায়ের কলম সৈনিক। অর্থাৎ এখানে মানুষের মঙ্গল সাধনা করার জন্য তিনি বিদ্রোহ বা বিরুদ্ধে বিদ্রোহটা করেছেন, অর্থাৎ মানুষের মঙ্গল সাধনা করার জন্য, দেশের জনগণের মঙ্গল সাধনা করার জন্য। দেখে আমাদের উত্তরটা মিলেছে কিনা। জি, উদ্দীপকের কাজী নজরুল ইসলাম সাহিত্য সাধনা বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন প্রবন্ধে সাহিত্য চর্চার মাধ্যমে মানুষের মঙ্গল সাধনের বৈশিষ্ট্যটি প্রতিফলন ঘটেছে। তাহলে আশা করি উত্তরটা মিলে গেছে। ঠিক এভাবে প্রথম পয়েন্ট দিতে হবে। এটার মানে হচ্ছে যে আমরা এই যে ক বিভাগের ১ নংটা যেটা ৩ নং, তা অবশ্যই আমাদেরকে ৩ পয়েন্ট আকারে লিখতে হবে। এখানে থাকবে ১ পয়েন্টের ১ নাম্বার, তারপরে এই যে এটা ২ নং পয়েন্টের মধ্যে এখানে কিছু ব্যাখ্যা, ২ নং পয়েন্ট। অবশেষে আসবো আমরা উদ্দীপকের সাথে আমাদের পাঠ্য বইয়ের কি ধরনের কোন জায়গায় মিল আছে, কেমনে মিল আছে, এটাই আমাদেরকে প্রমাণ করতে হবে যে এখানে। এটাই হচ্ছে ৩ নাম্বারের পয়েন্ট। তাহলে সবগুলা মিলে এক এক করে আমাদের ৩ নাম্বার পেয়ে যাচ্ছি গতে। প্রশ্ন লেখার সাজেস্ট নিয়ম হচ্ছে এটাই।
তাহলে উদ্দীপকের কবি কাজী নজরুল ইসলাম, মানুষ এখান থেকে পড়ছি আমরা এখন, মানুষ ছাড়া সাহিত্য রচনা সম্ভব নয়। মানুষ যদি সাহিত্য রচনাই না করে তাহলে কেই বা করবে? পশু পাখি তো এগুলো করতে পারবে না। মানুষই সাহিত্য চর্চার মূল উপাদান। সাহিত্যের মাধ্যমে মানুষের কল্যাণ কিভাবে সম্ভব তা একজন সাহিত্যিকের চিন্তার অন্যতম বিষয়। অর্থাৎ সাহিত্যের মাধ্যমে মানুষের কিভাবে একজন নাগরিকের সুবিধা অসুবিধা বা বিভিন্ন বিষয় তুলে ধরতে পারে একটা লেখার মাধ্যমে ধারণ করে। মানুষের কল্যাণ না হলে সাহিত্য চর্চা ব্যর্থতায় পর্যবসিত হবে। সাহিত্য চর্চা করছে ঠিক আছে, সেটা যদি কল্যাণকর না হয় তাহলে লেখাটাই বৃথা যাবে। উদ্দীপকের কবি কাজী নজরুল ইসলাম তার ব্যক্তি জীবনের অভিজ্ঞতায় বিনির্মাণ করেন শাশ্বত কল্যাণ ও সাম্যবাদের এক মহাকাব্যিক জগৎ। তিনি তার লেখায় তুলে আনেন শোষণ বঞ্চনাহীন, শ্রেণী বৈষম্যহীন, ক্ষুধা দারিদ্র্যমুক্ত অসাম্প্রদায়িক এক জগৎ। তিনি মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য ধর্ম, বর্ণ, শ্রেণী, গোত্র সব ভুলে সব মানুষের জন্য কলম ধরেছেন। কলম ধরেছেন মানে তিনি সাহিত্য লেখা শুরু করেছেন। মূলত তার সাহিত্য চর্চার কেন্দ্রে ছিল মানুষ। সাহিত্য চর্চার মাধ্যমে তিনি মানুষের কল্যাণ চিন্তা করতে চেয়েছেন। আলোচ্য প্রবন্ধেও প্রাবন্ধিক এমন কথাগুলো বলেছেন। প্রাবন্ধিক কি বলেছেন? লিখে দেশের জন্য, মানুষ জাতির জন্য মঙ্গল সাধনা করা সম্ভব হয় তবেই লেখা উচিত, আর অন্যথায় হলে লেখা উচিত নয়। কারণ যে সাহিত্যের মাধ্যমে মানুষের কোনো মঙ্গল সাধনই হয় না, সেই সাহিত্য মহৎ মানুষের হতে পারে না। তাই বলা যাচ্ছে যে উদ্দীপকের কাজী নজরুল ইসলামের সাহিত্য সাধনা বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন প্রবন্ধের সাহিত্য চর্চার মাধ্যমে মানুষের মঙ্গল সাধনের বৈশিষ্ট্যটি প্রতিফলন ঘটেছে। তারপর বলেছে এখানে পরবর্তী প্রশ্নে, বাংলার নতুন লেখকদের প্রতি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নিবেদন উদ্দীপকের যথাযথভাবে প্রকাশিত হয়েছে কি? উদ্দীপক ও প্রবন্ধের আলোকে তোমার মতামত দাও। হ্যাঁ, অবশ্যই উল্লেখিত হয়েছে, কারণ আমাদের কবি কাজী নজরুল ইসলামও কিন্তু কি চেয়েছেন, এইসব মানুষের নিপীড়ন অত্যাচার দেখে, বৈষম্য বিরোধী দেখে সেটার জন্য কলম ধরেছেন। আর কলম ধরাটাই মানে হচ্ছে সাহিত্য রচনা শুরু করেছেন। আর আমাদের বাঙ্গালার নব্য লেখকদিগের যে প্রবন্ধটি লিখেছেন আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সেখানে তিনি বলেছেন মানুষের মঙ্গল সাধনার জন্য লেখাটা লিখতে হবে, মানুষের অকল্যাণকর হোক, মানুষের ক্ষতি হোক, এরকম লেখা যাতে না লিখে সে চিন্তাটা করতে বলেছেন। তাহলে আমরা লিখবো, হ্যাঁ, বাংলার নতুন লেখকদের প্রতি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নিবেদন উদ্দীপকে যথাযথভাবে প্রকাশিত হয়েছে। সাহিত্য মানুষের জন্য কথা বলে, অর্থাৎ মানুষ একটা যেটা কথা বলতে চাচ্ছে সেটা সবার সামনে, এতগুলো মানুষের সামনে কি করে বলবে, সব দেশে কিভাবে ছড়িয়ে দিবে? দেখি প্রশ্ন আছে না মনে? হ্যাঁ, সাহিত্যের মাধ্যমে ছড়িয়ে দিতে পারে, একটা লেখার মাধ্যমে সব জায়গায় ছড়িয়ে দিতে পারে এক মিনিটে খবরটা। অবশ্য লেখাটা সঠিক এবং কল্যাণকর হতে হবে। সাহিত্যের মাধ্যমে একটি জাতির স্বরূপ উন্মোচন করা সম্ভব, কারণ একটা দেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক অবস্থার চিত্র সাহিত্যের মাধ্যমে ফুটে ওঠে।
উদ্দীপক আমরা লক্ষ্য করলে দেখতে পাবো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বব্যাপী মূল্যবোধের অবক্ষয়, অর্থনৈতিক বিপর্যয়, হতাশা ও হাহাকারে উপমহাদেশের মানুষের জীবন ছিল নানান অভিঘাতে বিপর্যস্ত ও রূপান্তরিত। ঠিক এই সময়ে কে কলম ধরেছেন? কাজী নজরুল ইসলাম, অর্থাৎ আমাদের জাতীয় কবি। ব্যক্তি জীবনের অভিজ্ঞতা নির্মাণ করেন শাশ্বত কল্যাণ ও সাম্যবাদের মহাকাব্যিক জগৎ। তিনি লেখার মাধ্যমে শোষণ বঞ্চনাহীন, শ্রেণী বৈষম্যহীন, ক্ষুধা দারিদ্র্যমুক্ত অসাম্প্রদায়িক এক জগৎ সৃষ্টি করেছেন। মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি সাম্যের গান গেয়েছেন। সাহিত্যের মাধ্যমে মূলত তিনি মানুষের কল্যাণের কথা বলতে চেয়েছেন। সাহিত্যের মাধ্যমে মানুষের কল্যাণ সাধনের বিষয়টি আলোচ্য প্রবন্ধে প্রকাশিত হয়েছে। এখানে সাহিত্য চর্চার মধ্য দিয়ে মানব সমাজের মঙ্গলের করার কথা বলা হয়েছে। বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন প্রবন্ধে লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নতুন লেখকদের প্রতি কিছু পরামর্শ দিয়েছেন। এর মধ্যে অন্যতম একটা হচ্ছে পরামর্শ হচ্ছে সাহিত্য চর্চার মাধ্যমে যদি মানব জাতির মঙ্গল করা যায় তবে সাহিত্য চর্চা করা উচিত, অর্থাৎ সাহিত্যের মধ্য দিয়ে মানুষের বা মানব জাতির মঙ্গল নিশ্চিত করতে হবে। উদ্দীপক ও সাহিত্যের মাধ্যমে মানুষের মঙ্গল সাধনার বিষয়টি ফুটে উঠেছে। তাই বলা যায় বাংলার নতুন লেখকদের প্রতি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নিবেদন উদ্দীপকে যথাযথভাবে প্রতিফলিত হয়েছে। এখন আমাদের মাঝে যে এরকম প্রশ্ন দিবে, ঠিক আছে, আমাদের মাঝে তার বিপরীত উদ্দীপক দিয়ে প্রশ্ন দিতে পারে, অর্থাৎ মিল নেই। এখানে কি মিল আছে কি মিল নেই তা দেখাও। তাহলে আমাদেরকে প্রমাণ করতে দেখাতে হবে যে এই কবির সাথে এই কবির ভাবধারা কি মিল আছে নাকি মিল নেই, এই প্রবন্ধের সাথে ওই প্রবন্ধের মিল আছে কি মিল নেই, সেটা আমাদেরকে দেখাতে হবে। তো আজকে আমরা এতটুকু ক্লাস করছি আশা করি। এখন যারা আমাদের কাছে ভর্তি হতে চাও, বিজয় দিবস 16 ডিসেম্বরের উপলক্ষে এখন অফার চলছে, কিন্তু একটা সাবজেক্ট পড়ানো কিন্তু অনেক টাকা নিয়ে নেয় একটা টিচার। এখন আমাদের কাছে এখন যারা ভর্তি হতে চাও, একটা সাবজেক্ট 1000 টাকা করে নেওয়া হচ্ছে, মানে প্রতি মাসে একটা সাবজেক্ট 1000 টাকা। এখন যারা ভর্তি হতে চাও তারা কিন্তু অবশ্যই ভর্তি হতে পারবে। এখানে ষষ্ঠ শ্রেণী থেকে আমাদের দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়া দেওয়া হয়ে থাকে। এখন যেহেতু ষষ্ঠ শ্রেণী থেকে এখন আমাদের দশম শ্রেণীদের স্কুল বন্ধ, পরীক্ষা শেষ, তা আমরা তাদের এখনো পাঠদান শুরু করিনি। যেহেতু আমাদের সামনে একাদশ শ্রেণীর পড়াশোনা শুরু হয়েছে 2025-26 ব্যাচের, এখন তাদেরকে নিয়ে আমরা একটা ব্যাচ খুলতে যাচ্ছি। যারা ভর্তি হতে চাও অবশ্যই দ্রুত নিজের আসনটা গ্রহণ করো এবং দ্রুত, এখানে সাথে সাথে যে এতগুলো টাকা দিয়ে দিতে হবে তার মানে নেই। এখানে তুমি যত সাবজেক্ট পড়বে তত টাকাই তোমাকে দিতে হবে। এখানে যেমন একটা সাবজেক্টের জন্য 1000 টাকা, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই মিলে কি হয় 500 500 1000 টাকা।
ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে 1000 টাকা। অর্থাৎ মিনিমাম একটা বইয়ের মধ্যে পড়তেছে 1000 টাকায়। অর্থাৎ তুমি পৌরনীতি পড়লেও সেখানে 500 500 দুইটা সাবজেক্ট মিলে 1000। তারপর হচ্ছে ইতিহাস পড়লেও প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে, অর্থাৎ একটা প্রথম পত্রের জন্য 500, দ্বিতীয় পত্রের জন্য 500, আমরা এই দুইটা 500 মিলে 1000 টাকা নিচ্ছি। অর্থাৎ বলতে গেলে একটা বিষয়ের সাবজেক্টের দাম হচ্ছে 500 টাকায়। এখন যেহেতু একটা সাবজেক্টের দুইটা বিভাগ আছে, তাই দুইটা মিলে কত হয় 1000 টাকা। এটা কোনো বেশি দাম নয়। এখন যারা পড়তে চাও তারা মাস ভিত্তিক কয়টা সাবজেক্ট পড়তে চাও অবশ্যই ইনবক্সে মেসেজ দিয়ে জানাতে পারো যে ম্যাম আমি এই সাবজেক্টগুলো পড়তে চাচ্ছি, আমাকে এই সাবজেক্টগুলো পড়াতে হবে। এখন এখানে জুমের অ্যাপ মাধ্যমে ক্লাস করানো হবে, একটা সময় দেওয়া হবে। আর ক্লাসটা অবশ্যই আমাদের কি রেকর্ডিং করা থাকতে পারে, আমাদের একটা পার্সোনাল ফেসবুক পেজ থাকবে, এখানে রেকর্ডিং করা থাকবে, বা এই ফেসবুক পেজও দেওয়া থাকবে, ইউটিউবেও দেওয়া থাকবে। এখন যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই ভর্তি হতে পারো, যেহেতু সামনে কি আমাদের ফার্স্ট টার্মিনাল এক্সাম হয়ে যাবে। এখন যদি অবসর সময় আমরা বসে থাকি, ক্লাস না করি বা পড়াশোনাটাই না করি, তাহলে তো আমাদের সমস্যা, আমরা পড়াশোনা এগিয়ে যেতে পারবো না। এখানে আইসিটিও পড়ানো হবে। এখন আমাদের এখানে শুরু করছি জাস্ট হিউম্যানিটিস নিয়ে, ধীরে ধীরে সবগুলোই খোলা হবে। এখানে মানে ব্যবসায়ী বিভাগ, তারপর হচ্ছে বিজ্ঞান বিভাগ, এগুলো খোলা হবে। আমাদের এর জন্য দক্ষ টিচারও আছে। এখন আপাতত আমার মানবিক বিভাগটা দিয়ে খোলা শুরু করছি। এখন যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই ভর্তি হবে এবং আমাদের Facebook page Pragya school and college YouTube চ্যানেলও ফলো সাবস্ক্রাইব দিয়ে রাখবা প্রতিদিন ক্লাস পেতে। এখানে রুটিন দেওয়া হবে কিছুদিনের মধ্যেই যে কোন দিন কোন ক্লাসটা নেওয়া হবে, কোন সাবজেক্টে ক্লাস নেওয়া হবে সেটা দেওয়া থাকবে। তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।